বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমরা এসেছি রাঙামাটি বিখ্যাত বিএফডিসি ফিশ ল্যান্ডিং ও বিক্রয় কেন্দ্র দেখতে। এটি কাপ্তাই লেকে মাছের বাণিজ্যিক কার্যক্রমের প্রধান কেন্দ্র। প্রায় ছয়শো আশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এটি বিস্তৃত। এখানে আমরা দেখতে পাই জেলেরা নৌকা করে মাছ নিয়ে আসছেন। এই লেকটি প্রায় পঁচাত্তর প্রজাতির মাছের আবাসস্থল এবং এটি বাংলাদেশের মৎস্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেকে পাওয়া মাছগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস, শিং, চিংড়ি এবং আরও অনেক দেশি ও বিদেশি প্রজাতির মাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছগুলো একদম ফ্রেশ টাটকা। এখানে দুইটা সময়, দিনে দুইটি সময় মাছ ল্যান্ডিং হয়, একটা হলো সকাল সাতটা থেকে, আরেকটা হলো বিকেল তিনটা থেকে। তো আমরা এখানে রাঙামাটি ঘুরতে এসেছিলাম, তো ভাবলাম তিনটার দিকে আমরা এসেছিলাম মাছগুলো দেখতে। সকালে যে মাছগুলো ল্যান্ডিং হয় সেখানে বড় মাছের পরিমাণটা বেশি থাকে, ছোট মাছটা কম থাকে। আর বিকেলের দিকে আবার বড় মাছটা একটু কম থাকে, কিন্তু ছোট মাছগুলো বেশি থাকে, যার জন্য আমরা ছোট মাছগুলোই বেশি দেখেছি। এই মাছগুলো এত টাটকা এবং ফ্রেশ, টাটকা এবং ফ্রেশ মাছ দেখতে কার না ভালো লাগে বলেন। তো আমরা এখান থেকে বেশ কিছু মাছ কিনে নিয়ে গিয়েছিলাম, কিনে নিয়ে এসেছিলাম, কারণ এখান থেকে মাছ নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, বরফ করে আনা যায়। কাপ্তাই লেক মাছ সংরক্ষণের পর এখানে আধুনিক ফ্রিজিং ও প্রক্রিয়াজাতনের ব্যবস্থার মাধ্যমে মাছ সংগ্রহ করা হয়। স্থানীয় বাজার ও দেশের অন্যান্য অঞ্চলেও মাছ সরবরাহ করা হয়। উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের মাধ্যমে তৈরি কাপ্তাই লেক দেশের সবচেয়ে বড় কৃত্রিম জলাশয়। এই লেকের গভীর এবং বিশাল এলাকা মাছের প্রাকৃতিক বৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। কাপ্তাই লেক বাংলাদেশের মৎস্য খাতের জন্য এক বিশাল সম্পদ। এখানকার মাছের স্বাদ, গুণা গুণা গুণমান আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ পরিচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাকে চাপিলা মাছ বলে। অনেক চাপিলা মাছ ছিল এখানে, তারপর আরও বিভিন্ন প্রজাতির মাছ ছিল চারিদিকে। এই আমার আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম ফুলের মেলা, আজকে আমার মনে হচ্ছে এটা মাছের মেলা। আমি যেদিকে তাকাচ্ছি শুধু মাছ আর মাছ, এবং ফ্রেশ এবং টাটকা মাছ। বলেন ফ্রেশ এবং টাটকা মাছ দেখতে কার না ভালো লাগে? তো আমারও অনেক ভালো লেগেছে মাছগুলো ফ্রেশ এবং টাটকা মাছ দেখতে। আপনারা যদি কেউ রাঙামাটিতে বেড়াতে আসেন বা ঘুরতে আসেন তাহলে আমি সাজেস্ট করব তাহলে এই কাপ্তাই লেকের এই মাছগুলো একটু দেখে যেতে, দেখবেন আপনাদেরও ভালো লাগবো। আর যদি মন চায় এখান থেকে আপনারা টাটকা এবং ফ্রেশ মাছ নিয়ে যেতেও পারবেন, কারণ নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, বরফ করে মাছ নিয়ে যাওয়া যায়। আমিও নিয়ে এসেছি অনেক মাছ, অনেকগুলো মাছও আমি নিয়ে এসেছি, তো আপনারাও নিতে পারবেন। আসলে এটা একটা ব্যতিক্রম অভিজ্ঞতা আমার, যে এত ফ্রেশ টাটকা মাছ আমি একসাথে এত মাছ দেখেছি যে আমার এই মাছগুলো আসলে খুবই ভালো লাগছে দেখে। তো আপনারা আসতে পারেন যদি ঘুরতে আসেন মাছগুলো দেখতে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।